সব কিছু ঠিকমতো কাজ করার পরও আপু রিলস সেট আপটা পাচ্ছি না। কালকে এরকম একটি কমেন্টই আসছিল আমার গতকালকের ভিডিওতে। আর এছাড়াও আরও অনেক আপুর অনেক ধরনের প্রশ্ন করছেন যে কেন তারা রিলস সেট আপটা পাচ্ছেন না বা কেন আপনাদের রিলসে এত ভিউ হচ্ছে কম, ভিউ কেন বেশি বাড়তেছে না, এটাও একজন আপু প্রশ্ন করছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাদের সামনে আমার ভিডিওটি ওপেন হয়ে গেছে দয়া করে সবাই একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, এতে আপনার পেজের জন্যই অনেক বেশি উপকার হবে। হওয়ার বিষয়টা কিন্তু অন্য কথা। আর যারা বলতেছেন যে রিলসের সব নিয়মকানুন মানে মেনে চলার পরেও আপনারা রিলস সেট আপটা পাচ্ছেন না, তাহলে মানে বুঝতে হবে যে আপনার রিলসের যেই রিলসগুলো শেয়ার করছেন এর আগে সেগুলোতে কোনো না কোনো একটা প্রবলেম আছে, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। রিলস দেওয়ারও কিন্তু কিছু নিয়ম আছে এবং কিছু গাইডলাইন আছে। তো এই নিয়মগুলো মেনটেন করে যদি আপনি রিলস ভিডিও প্রতিদিন দিতে পারেন তাহলে কিন্তু আপনিও ঘরে বসেই রিলস থেকে অনেক বেশি ইনকাম করতে পারবেন এবং সেট আপও চলে আসবে। আর রিলস সেট আপ আসার জন্য নিয়মগুলো হচ্ছে কিছু ওদের গাইডলাইনগুলো আছে, এগুলো তো সব পেজে থাকে, একটু কষ্ট করে দেখে পড়ে নেবেন। আর হচ্ছে নিয়ম হচ্ছে যে নির্দিষ্ট টাইমে রেগুলার প্রতিদিনই হচ্ছে রিলসগুলো আপলোড করতে হবে এবং রিলসগুলো অরিজিনাল কন্টেন্ট হইতে হবে, কোনো প্রকার মিউজিক ব্যবহার করা যাবে না এবং হচ্ছে আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিওগুলো দিলে সবচেয়ে বেশি ভালো হয়। কোনো প্রকার মিউজিক বা অন্যের কপি কন্টেন্ট কোনো কিছু ব্যবহার করা যাবে না। দেখেন, আমার কাছে মনে হয় কি যে আরেকজনের ভিডিও আপনি নিয়ে আসবেন, সেটা আবার এডিট করবেন, সেটা আবার দিবেন, মানে এত বেশি রিস্ক নেওয়ার থেকে নিজে একটা নিজের মেধা খাটিয়ে একটা ভিডিও রেডি করা আমার মনে হয় সবচেয়ে সহজ। আমার কাছে এটাই বেশি সহজ মনে হয়। আর যেহেতু এটা হচ্ছে ফেসবুকের নিয়মের বাইরে, তো ফেসবুকের নিয়মের বাইরে তো কিচ্ছু করা যাবে না, তাদের তাদের গাইডলাইন মেনেই আপনাকে কাজ করতে হবে, তাহলেই হচ্ছে আপনি পেজ নিয়ে সফল হইতে পারবেন। আর তাদের নিয়মের বাইরে চলে গেলে নানা রকম সমস্যা আসবে, তখন আর পেজটা বেশি আগাবে না। তো যাই হোক, এই ছিল রিলস ভিডিও নিয়ে আমি এর আগের দিন একটা ভালো ভিডিও দিয়েছি, ওইটাও যারা দেখেন নাই ওইটা একটু কষ্ট করে দেখে নেবেন। আশা করি কিভাবে ইনকামটা করতে পারবেন সেটাতে খুব ভালো মতো বলা আছে। আর ভিউয়ের বিষয়টা হচ্ছে আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন তত বেশি আপনার ভিডিওতে ভিউ হবে। এখন আপনার ভিডিও যদি ছেড়ে রেখে চলে যান, কারো ভিডিও না দেখেন, তাহলে তো আসলে আপনার মানে পেজেও ভিউ আসবে না। সবার পেজে যাইতে হবে, ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করতে হবে। অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট যত বেশি করবেন আপনার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট কিন্তু বেড়ে যাবে। আর যে পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট অনেক বেশি সেই পেজের কিন্তু এমনিতেই ভিউ আস্তে আস্তে বেশি বেড়ে যায়। আর তাছাড়া পেজটার একটু বয়সও হইতে হয়, নতুন অবস্থাতে অনেকের হয় না, একটু সময় লাগে, হয়তো অনেকের পেজে একটু সময় লাগে। তো এই ছিল মোটামুটি আমার রিলস নিয়ে কথা, ভিউ নিয়ে কথা। অনেকেই কমেন্টে প্রশ্ন করেন, আসলে কমেন্টে তো এত উত্তর বোঝায় বলা সম্ভব না, তাই আমি একটা ভিডিও আকারে ভিডিওর মাঝখানে কথাগুলো বলে নিলাম। তো এটা হচ্ছে শাপলার ডাটা ছিল, শাপলার ডাটা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না করছিলাম, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আসলে এইভাবে আমি আগে কখনো রান্না করি নাই। তো এটা রান্না করার পরে খাওয়ার পরে মনে হয়েছে যে এরপর থেকে সবসময় আমি এভাবে শুটকি মাছ দিয়ে রান্না করব, কারণ শুটকি মাছটাও কিন্তু আমার কাছে ভীষণ প্রিয়, পছন্দের। তো খেতে অনেক ভালো লাগছিল। যারা আগে এইভাবে খান নাই, আমার মনে হয় শুটকি মাছ দিয়ে কেউ এইভাবে খায় নাই। তো যাই হোক, না খেয়ে থাকলে একবার অবশ্যই চেষ্টা করে দেখবেন। আর ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও রিলেটেড একটা শর্ট কোর্স আমি করাচ্ছি, তো আপনারা কেউ আগ্রহী থাকলে ইনবক্সে নক দিবেন।